প্রথম আয় পঁচিশ রুপি, কত সম্পদ রেখে গেলেন লতা মঙ্গেশকর? লতা মঙ্গেশকর উঠে এসেছিলেন খুব সাধারণ পরিবার থেকে। কিংবদন্তি এই সঙ্গীত শিল্পীর প্রথম রোজগার ছিল মাত্র পঁচিশ রুপি। সেখান থেকে আজ শত কোটির মালিক তিনি। অবশ্যই লতার জীবনের এই পরিবর্তনের পথটা মোটেও মসৃণ ছিল না। অধ্যবসায় আর নিষ্ঠাই ছিল ভারতরত্ন লতা মঙ্গেশকরের সাফল্যের চাবিকাঠি। লতা মঙ্গেশকরের বাবা দীননাথ মঙ্গেশকর ছিলেন নাট্যমঞ্চের পরিচিত মুখ। বাবার হাত ধরেই অনেক ছোট বয়সে নাটক, গানের সঙ্গে পরিচয় হয় তার। নানির কাছে লোকগানের তালিম নেওয়া শুরু সেই ছেলেবেলায়। মাত্র তেরো বছর বয়সে গান গেয়ে পঁচিশ রুপি রোজগার করেছিলেন লতা, সেই শুরু। এরপর নানা চড়াই উতরাই পেরিয়ে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মানুষেরও মন জয় করেছিলেন তার সুরেলা কণ্ঠ দিয়ে। বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে, বর্তমানে সুর সম্রাজ্ঞীর মাসিক আয় ছিল প্রায় চল্লিশ লাখ রুপি, বছরে পেতেন প্রায় ছয় কোটি রুপি। সেই অর্থ আসত তার গানের রয়্যালটি থেকে। কোনো কোনো রিপোর্টে বলা হচ্ছে নাইটিঙ্গেল অফ ইন্ডিয়ার সম্পত্তির পরিমাণ ছিল প্রায় তিনশো সত্তর কোটি রুপি। কেউ কেউ অবশ্য দাবি করেছেন তিনশো কোটি নয়, সম্পত্তির পরিমাণ একশো সাত থেকে একশো পনেরো কোটি। তবে কোটিপতি হয়েও তিনি ছিলেন মাটির মানুষ। কাছ থেকে কিংবদন্তি শিল্পীকে যারা চিনতেন তারা সবাই এক বাক্যে বলছেন এসব কথা। গাড়ির বিষয়ে শৌখিন ছিলেন সঙ্গীত সম্রাজ্ঞী। গাড়ির দুর্দান্ত সংগ্রহ ছিল লতা মঙ্গেশকরের। তার বাড়ি প্রভুকুঞ্জের গ্যারেজে ছিল কিছু সেরা এবং স্টাইলিশ গাড়ি। একাধিকবার সাক্ষাৎকারে গাড়ির প্রতি তার ভালোবাসার কথা বলেছেন লতা। ক্যারিয়ারের শুরুতে তার ছিল একটি শেভরলে। মায়ের নামে তিনি গাড়িটি কিনেছিলেন ইন্দোর থেকে। লতার গ্যারেজে ছিল বুইক এবং ক্রিসলার। পরে যশরাজের তরফে তাকে একটি মার্সিডিজ উপহার দেওয়া হয়। যশরাজ প্রযোজিত বীরজারা সিনেমায় দর্শকদের তাক লাগিয়ে দিয়েছিলেন লতা মঙ্গেশকরের সুরেলা কণ্ঠ। সেই সিনেমা রিলিজের সময় প্রযোজক সুর সম্রাজ্ঞীর হাতে মার্সিডিজের চাবি তুলে দেন। সাক্ষাৎকারে সে কথা নিজেই জানিয়েছিলেন ভারতরত্ন খেতাবপ্রাপ্ত এই কিংবদন্তি সঙ্গীত শিল্পী।